আপনার নিশ্চিন্তে একশো বছর একটা বিল্ডিং এর পাইপের ভিতরে এটা ইউজ করতে পারবেন। আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে এস এস এম, একদম অর্ধেক রেটে মালগুলো পেয়ে যাবেন। অসংখ্য গ্যাং সুইচের কালেকশন আছে। এটা কিন্তু ফোর গ্যাং নব্বই টাকা। চায়না সার্কিট একশো বিশ টাকার থেকে শুরু হয়েছে চায়না। এই বাটাম হোল্ডারগুলো কিন্তু মাত্র বাহাত্তর টাকা। এই মালটা রেট হয়েছে মাত্র পঁচিশ টাকা, চালতা মডেল। ওয়ান পয়েন্ট থ্রি আমাদের রেট হয়েছে মাত্র। বড় বড় মেইন লাইনে যে আপনারা ইউজ করেন পঁয়ত্রিশ থেকে আপনার পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর এগুলো লতাগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু চায়না তামা, তামা পঞ্চাশ বছর আপনার কালা যাবে না, কেন এগুলো গ্লাস বডি। এটা অ্যাশ কালার আছে। ওয়ান গ্যান পঞ্চান্ন টাকা। না, বেকারত্ব জীবনটা কিন্তু অনেক খারাপ, কোনো কোথাও কোনো দাম পাওয়া যায় না। কোটি টাকার বিজনেস করেন না লাখ টাকার বিজনেস করেন, মাল কিন্তু আপনার নবাবপুর থেকে নেয়। আমার দোকানের ঠিকানা ঢাকা গুলিস্তান নবাবপুর, নবাবপুরের মেইন পয়েন্টে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, আট নম্বর গেট, ছত্রিশ নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। দোকানের অ্যাড্রেসটা অবশ্যই আবার একটু খেয়াল করে নেবেন, ইত্যাদি ইলেকট্রিক, আট নম্বর গেট, ছত্রিশ নম্বর দোকান, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, নবাবপুর মোড়। আমাদের দোকানে ইলেকট্রিকের যাবতীয় এক থেকে দেড় হাজার আইটেম আছে। পাইকারি হোলসেল রেটে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। বাসাবাড়ি এমনকি বিজনেসের জন্য A to Z cable clip থেকে শুরু করে সকল ধরনের মালগুলো পেয়ে যাবেন। ইলেকট্রিক বিজনেস মানে হচ্ছে কেবল, কেবল ছাড়া কোনো বিজনেস করা যায় না। আর কেবলটা যদি সঠিকভাবে সঠিক মান যদি আপনারা ভালো মতন করে না নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের বিজনেসে অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। এখন বর্তমান বাজারে বিভিন্ন ধরনের মাল আসছে, আপনার দুইশো তিনশো টাকা মাল হয়েছে কেবল দেখাচ্ছে, কাস্টমারও জানে না যে কি কাজে এটা ইউজ করা হয়। এটি সাধারণ টুকটাক বাইরের কাজের জন্য, বাসাবাড়ির কাজের জন্য কখনো আপনার তামার মাল ছাড়া কখনোই আপনার এটা ইউজ করা যাবে না। কেন একটা তামার মাল সর্বনিম্ন যদি আপনি তামা নিতে যান, একটা ওয়ান পয়েন্ট জিরো রেট আছে তেরোশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন, একশো বছর গ্যারান্টি আছে, ফায়ার প্রুফ। এই মালটা রেট আছে সাতাইশশো, আমাদের রেট কিন্তু মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এস এস এম, আমাদের ব্র্যান্ডের নাম হয়েছে এস এস এম। এই ব্র্যান্ডটা কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বাংলাদেশের চৌষট্টিটা জেলায় গেছে, এমনকি একশো বছর গ্যারান্টি আছে, hundred percent fire proof, hundred percent copper, এমনকি তারের গ্যারান্টি আছে একশো বছর। আপনার নিশ্চিন্তে একশো বছর একটা বিল্ডিং এর পাইপের ভিতরে এটা ইউজ করতে পারবেন, এটুকু আমরা লিখিত দিতে পারবো। এরপরে তামার ভিতরে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে। এখন বর্তমান বাজারে আপনার ওয়ান পয়েন্ট জিরো বিক্রি করে কেউ এগারোশো টাকা, কেউ এক হাজার টাকা। আসলে যদি একটা অন্য কোনো একটা ব্র্যান্ডের রেট যদি সাতাইশশো টাকা হয়, এগারোশো টাকা, এটা তো ভাই তামা আপনার তেরোশো সাড়ে তেরোশো টাকা তামার কেজি। তামার কেজি যদি সাড়ে তেরোশো তেরোশো টাকা টাকা যদি হয় তাহলে আপনাকে এই হাজার এক হাজার বারোশো টাকা ওয়ান পয়েন্ট থ্রি কিংবা ওয়ান পয়েন্ট জিরো দেয়। এগুলো কিন্তু অনেকেই আমরা জানি না। আসলে এগুলো খোলসাভাবে আমরা যারা দোকানদার আছি তারাও বলি না, অনেক সময় খোলসাভাবে বলতে গেলে বিজনেস হয় না। কিন্তু আল্লাহর রহমতে আমার এই প্রতিষ্ঠান প্রায় বিশ বছর, তো আমি এখন পর্যন্ত কোনো ব্যাখ্যা ভুল ব্যাখ্যা দিয়ে আমি কিন্তু কোনো সময় ইউটিউবে অ্যাডও দিই না, এমনকি বিজনেসও করি না। যতটুকু সত্য ততটুকু উঠেছে। একজনে যদি এক হাজার টাকার মালের রেট দেয়, আমি কেন আমি তেরোশো টাকা দিয়ে যাবো? কেন আমিও কিন্তু পারি এক হাজার টাকা আমার মাল তার করতে, কিন্তু ওটা কোয়ালিটি কিন্তু ঠিক থাকবে না। আর যেহেতু মালের যদি কোয়ালিটি ঠিক না থাকে তাহলে আপনি কিন্তু ওই মাল ব্যবহার করতে পারেন। একটা মাল একটা ব্যান্ড খাড়া করাইতে কিন্তু অনেক দিন সময় লাগে, কিন্তু আপনার নষ্ট করতে কিন্তু এক মিনিটও লাগে না। তা আমাদের কিন্তু অনেক তিলে তিলে আমরা হচ্ছে গিয়ে এই জিনিসটা এই পর্যন্ত আনছি। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে তেরোশো পঞ্চাশ, তারপর one point three, one point three আমাদের রেট হচ্ছে মাত্র হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এটা রেট আছে কিন্তু তেত্রিশশো আটান্ন টাকা রেট আছে। যে কোনো ব্র্যান্ডে আপনার মাল কিনতে যাবেন প্রায় সাতাইশশো টাকার মতন কাছাকাছি পরে, আমাদের রেট মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপনার পেয়ে যাবেন। ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে আমাদের কিন্তু সাতশো ষোলো পর্যন্ত মাল আছে। বড় বড় মেইন লাইনে যে আপনারা ইউজ করেন টেন আর এম, এখানে আছে সেভেন আর এম, এই পাশে আছে টেন আর এম। আমিন ভাই একটু এই পাশটা দেখা দিই যে টেন আর এম এর মাল আছে, এই এই হচ্ছে টেন আর এম, এবার সাত ষোলোর মাল আছে। তো আমাদের কাছে কিন্তু একদম ওয়ান পয়েন্ট জিরো থেকে সাত ষোলো পর্যন্ত মাল আপনার পেয়ে যাবেন, এমনকি একদম অর্ধেক রেটে মালগুলো পেয়ে যাবেন। এর থেকেও বাজারে কম দামি মাল আছে। ভাই আমি কম দামি মাল করি না, দুইশো তিনশো টাকা মাল দেখায়, এই যে দুইশো তিনশো টাকা মাল হচ্ছে চায়না মাল, অ্যালুমিনিয়াম যেটাকে বলা হয়। আমরা মালের কোয়ালিটি বজায় রেখে মার্কেটে মাল আনছি। আমাদের মাল আল্লাহর রহমতে আমরা একশো বছর দিই এই কারণে, কেন আমাদের মাল একশো বছরের ভিতরে আশা করি আল্লাহর রহমতে আপনাদের কোনো দিক দিয়ে আমাদের মাল সমস্যা দিবে না। টু আর এম আমাদের রেট কিন্তু চব্বিশশো টাকা, এটা মার্কেট রেট আছে পাঁচ হাজার নব্বই টাকা। যে কোনো ব্যান্ড কিনতে যাবেন প্রায় বিয়াল্লিশশো টাকার মতন এটা রেট পড়ে, ডিসকাউন্ট দিয়ে আপনার বিয়াল্লিশশো একচল্লিশশো টাকার মতন পড়ে। আমাদের রেট মাত্র হচ্ছে গিয়ে চব্বিশশো টাকা। এই চব্বিশশো টাকা মাল অর্ধেক এই মালটা কিন্তু নিয়ে কিন্তু গজ বিক্রি করে পঞ্চাশ টাকা করে, কিন্তু আমাদের হোলসেল রেট এখান থেকে সারা বাংলাদেশে যায়। অনেকেই আমাদের বলে আসলে এগুলো লোকাল কোম্পানি, মাল মান ভালো না। ভাই প্রত্যেকটা কোম্পানি কিন্তু অনেক সাধনা, অনেক পরিশ্রম দিয়ে কিন্তু আজকে বড় বড় কোম্পানি হয়েছে। আমরাও কিন্তু চেষ্টা করতেছি যে আমাদের ছোট একটা কোম্পানি, ক্ষুদ্র একটা কোম্পানি অনেক বড় করার জন্য। আপনারা অবশ্যই দেখবেন, মালের কোয়ালিটি দেখবেন, যদি ভালো লাগে নিবেন, ভালো যদি না লাগে নিবেন না, এখানে জোর জবরদস্তির কিচ্ছু নাই। এরপরে আমাদের লতা আছে, এই যে লতা মাল আছে তেইশ ছিয়াত্তর চল্লিশ ছিয়াত্তর, এগুলো লতাগুলো পেয়ে যাবেন। দেড়শো টাকা থেকে শুরু হয়েছে, সাড়ে আটশো সাড়ে নশো টাকা পর্যন্ত কিন্তু লতা তার আছে। এগুলো কিন্তু চায়না তামা তামা। আর অবশ্যই আমরা আসলে কোনটা কত গজ, আর যার কাছ থেকে মাল কিনবেন অবশ্যই জিজ্ঞেস করবেন মালের গজ কত, গ্যাস কত, এমনকি মাল কতটুকু পরিমাণে এখানে আছে, পিভিসি কিরকম। একটা মালের কোয়ালিটি হয় তিনটা কারণে, এক পিভিসি কোয়ালিটি ঠিক আছে কিনা, দ্বিতীয় ভিতরে যে কপারটা ঠিক আছে কিনা, এরপর আছে তিন নাম্বার আছে হচ্ছে মাল এক গজে ঠিক আছে কিনা। এবার আমি যাবো, দেখেন আমাদের এখানে কিন্তু অসংখ্য গ্যাং সুইচের কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর হারমোনিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু আপনার বিশ বছর গ্যারান্টি আছে আমাদের এই মালগুলো। কালার আল্লাহর রহমতে পঞ্চাশ বছর আপনার কালার যাবে না, কেন এগুলো গ্লাস বডি, এগুলো কখনো কালার নষ্ট হয় না। এগুলো আপনার আমাদের কাছে বিশ বছর গ্যারান্টি পাবেন। ওয়ালের ডিজাইনের সাথে মডেল আপনার কিন্তু নিতে পারবেন। এটা ডায়মন্ড বডি আছে, এটা আছে সিলভার, এটা অ্যাশ কালার আছে, এটা গ্রে কালার আছে। এই গ্যান সুইচটা এটা কিন্তু আমাদের রেট হচ্ছে ফোর গ্যান। আমাদের ওয়ান গ্যান ওয়ান গ্যান পঞ্চান্ন টাকা, এটা টু গ্যান আছে হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা, থ্রি গ্যান আছে পঁচাশি পঁচাত্তর টাকা, ফোর গ্যান আছে হচ্ছে আপনার নব্বই টাকা। এটা কিন্তু ফোর গ্যান নব্বই টাকা, আর ফাইভ গ্যান হচ্ছে গিয়ে একশো দশ টাকা। এই মালগুলো কিন্তু সিরিজগুলো পেয়ে যাবেন অনলি কিন্তু আপনার হচ্ছে নব্বই টাকা। এটা খেয়াল রাখবেন, মাত্র নব্বই টাকা। ফোর গ্যান এটা হচ্ছে চায়না মাল, এটা কিন্তু চাইনিজ মাল। এরপর আমাদের কাছে অসংখ্য গ্যাং সুইচের কালেকশন আছে। দেখেন আমাদের গ্যাং সুইচের কালেকশনগুলো কিন্তু পঁয়ত্রিশ থেকে আপনার পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে, পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। অনেক সময় অনেক জায়গায় এখন বর্তমানে ইউটিউবে দেখি যে ষাট সত্তর পার্সেন্ট, তাহলে ভাই আর হইছে দেখা গেছে মালের দাম দিয়ে লাভ কি, মালটাই ফ্রি দিয়ে দেন, সমস্যা নাই, মালের তো কোনো দামই নেই। ষাট পঁয়ষট্টি সত্তর পার্সেন্ট যদি একটা মালের পার্সেন্ট দেন তাহলে ওই মালটা তো এত রেট বসানো দরকার কি আপনার? এত রেট চার্জে তো এত রেট বসানো দরকার নাই, যেটা ন্যায্য দাম আছে ওইটাই আপনার বসায় মনে করেন। এগুলো হচ্ছে আসলে কিছু কিছু মানুষ আছে, দোকানদার আছে মগজ দোলাই করে। তো যাই হোক, আমাদের এখানে আছে, এরপর আছে সার্কিট ব্রেকার, গ্যান সুইচ কিন্তু আমাদের সুপার স্টার গ্যান সুইচ আছে, তো অল্টনের আছে, আর এফ এল এর আছে, রিবুক আছে, হাইলেব আছে, ইএস আছে, ইএস ব্র্যান্ডের সানপ্লাস আছে। আমাদের কাছে কিন্তু না হলেও আপনার দশ বারোটা কোম্পানি আপনারা মাল পেয়ে যাবেন গ্যান সুইচ একশো তিরিশটা। এদিকে দেখেন এগুলো পুরো কিন্তু সেট মিলিয়ে নিতে পারবেন। এই যে এই মালটা নতুন আসছে, একদম পুরা সিরিজ আপনি কিন্তু এভাবে মিলিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাসাবাড়ির কিন্তু সবচেয়ে মূল্যবান যে বিষয়টা কেবল, তারপর সার্কিট সুইচ আপনার একটা নর্মাল হলেও সমস্যা হয় না, কিন্তু সার্কিটটা কিন্তু আপনার অটো টিপ করতে হবে। দুর্ঘটনা আপনার ঘটার সময় কিন্তু এই সার্কিটটাই কিন্তু আপনাকে বাঁচাবে। চায়না সার্কিট একশো বিশ টাকার থেকে শুরু হয়েছে, চায়না আরো কম আছে, নব্বই টাকা আছে। এলজি একশো বিশ টাকা নব্বই টাকা থেকে শুরু হয়েছে, এগুলো কিন্তু সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত আমাদের এসপি রেট আছে। এর ভিতরে আপনার ইন্ডিয়ান আছে, জার্মানি আছে, চায়না আছে। এগুলো হচ্ছে আসলে মালের কোয়ালিটির উপরে এক এক ব্র্যান্ডের এক এক রেট। যেরকম এবিবি একটা সার্কিট ব্রেকারের রেট আছে পাঁচশোর উপরে যদি অরিজিনালটা নেন, আর যদি কপি নেন তাহলে আপনার হচ্ছে দুইশো, একশো আশি, দুইশো, দুইশো বিশের ভিতরে নিতে পারবেন। আমাদের কিন্তু অসংখ্য কালেকশন আপনার হচ্ছে গিয়ে বাটাম হোল্ডার আছে রাজকীয়। এই বাটাম হোল্ডারগুলো কিন্তু আপনার কিনা হয়েছে গিয়ে মাত্র বাহাত্তর টাকা, এগুলো হচ্ছে নব্বই টাকা। এটা কিন্তু বিক্রি আছে একশো বিশ থেকে দেড়শো টাকা বিক্রি আছে, একদম অনায়াসে ইজিভাবে বিক্রি করতে পারবেন। এই পাশে আছে সুন্দর সুন্দর ই আছে, কিলিকের বাটাম হোল্ডার আছে, এই যে প্যাচ পিন হবে, শুধু পিনের হবে, এগুলো অনেকগুলো কোয়ালিটি আছে মালের। এরপর লাইট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, সার্কিট ব্রেকার আছে, এসিডিসি লাইট আছে। এই যে এই হোল্ডারটা রেট হয়েছে মাত্র হচ্ছে গিয়ে আপনার পঁচিশ টাকা। এই মালটা রেট হয়েছে মাত্র পঁচিশ টাকা, চালতা মডেল। এই মালটা পঁচিশ টাকা কিনে কিন্তু সর্বনিম্ন সত্তর থেকে পঁচাত্তর টাকা ইজিভাবে বিক্রি করতে পারবেন। তাহলে ইলেকট্রিকের বিজনেসে আপনার ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত লাভ আছে কিন্তু ইলেকট্রিকের বিজনেসে। তো অবশ্যই যারা বেকার আছেন কিংবা যারা বাসাবাড়ির জন্য লাগাবেন, বেকার বসা দরকার না, বেকারত্ব জীবনটা কিন্তু অনেক খারাপ, কোনো কোথাও কোনো দাম পাওয়া যায় না। তো অল্প কিছু সীমিত টাকা নিয়ে দেখেন একটা বিজনেস করতে পারেন কিনা, পাইকারি কিংবা দোকানে বৈশা বিক্রি করা যায় কিনা। একটা সর্বনিম্ন একটা বিজনেস করতে গেলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা একদম সর্বনিম্ন এটা লাগবে। অনেক সময় আমরা অ্যাড দেখি বর্তমান বাজারে, আসলে কি বলবো, আমিও তো একটা দোকানদার, একটা দোকানদার আর একটা দোকানদার এইভাবে বলতে হয় না, কিন্তু দুঃখের বিষয় কিছু দোকানদারের জন্য আমাদের কিন্তু ক্ষতিগ্রস্ত আমরা হচ্ছি। কেন এটা ভাবতে হবে যে সারা বাংলাদেশের নবাবপুর এমন একটা জায়গা যেটা হচ্ছে ইলেকট্রিকের বিজনেস আপনি যে এলাকায় করেন, যে গ্রামে করেন, কোটি টাকার বিজনেস করেন আর লাখ টাকার বিজনেস করেন, মাল কিন্তু আপনার নবাবপুর থেকে নেয়। তাহলে এই নবাবপুরটার কিন্তু নষ্ট করা যাবে না। কিন্তু আমাদের ভিতরে কিছু ব্যবসায়ী ভাইরা আছে উল্টা পাল্টা মালের রেট দেয়, যেরকম চার টাকা, পাঁচ টাকা, তিন টাকা টুপিন প্লাগ, পাঁচ টাকা আপনার সুইচ। এইসব সুইচ দিয়ে তো ভাই আপনার কোনো কাজ করা যায় না। এইসব সুইচ দিয়ে তো মনে করেন আপনার যারা কারা বিক্রি করে, এগুলো হকাররা বিক্রি করে, যারা আজকে এখানে আছে কালকে অন্য জায়গায় আছে, যারা প্রতিষ্ঠান নিয়ে বৈশাখ যারা বিজনেস করবে তারা কখনো খারাপ মাল দিয়ে আপনার বিজনেস করতে পারবে না। যেরকম এই মালটা আমি একটু দেখাই দিই, এই মালটার রেট কিন্তু মাত্র দশ টাকা। এই মালটা এই মালটা কিন্তু ইজিভাবে আপনি বিশ থেকে পঁচিশ টাকা ইজিভাবে বিক্রি করতে পারবেন, মানে না হলেও বিশ টাকা। তাহলে আপনি এই পাঁচ টাকা দামের মাল দিয়ে আপনি কি করতে পারেন? এই পাঁচ টাকা দামের মালের ফিনিশিং তো ভালো না, এটা লোহার মাল, এখন দেখাইতে হয় বাধ্যতামূলক, আমাদেরও দেখাইতে হয়। আসলে ব্যবসা করবেন ওই দশ বিশ হাজার টাকা দিয়ে বিজনেস হয় না। অনেকজনে বলে ভাই দুই হাজার টাকা দশ হাজার টাকা আপনি তারে লাগাইবেন, নাহলে দশ হাজার টাকা ব্যাগলারে লাগাইবেন, তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা মাসে ইনকাম করবেন। এটি হচ্ছে আসলে ভুল কথা। একটা বিজনেস করতে গেলে তিরিশ পঁয়ত্রিশটা আইটেম নিয়ে যদি হোলসেল করেন তিরিশ থেকে পঁয়ত্রিশটা আইটেম নিয়ে করতে হবে। আর যদি খুচরা বিক্রি করেন তাহলে এক থেকে দেড়শো আইটেম নিয়ে কিন্তু আপনার বসতে হবে। তাহলে হিসাবটা কিন্তু অনেক কিছু আছে। আমাদের এই হোল্ডারটা দশ টাকা চল্লিশ পয়সা পড়ে এই একটা হোল্ডার, এটা কিন্তু বিক্রি আছে পঁচিশ টাকা। এরপরে এখানে আছে সিক্স পিন, এটা হচ্ছে আটচল্লিশ টাকা চায়না মাল, এটা কিন্তু আমাদের কাছ থেকে আটচল্লিশ টাকা পেয়ে যাবেন একটা সিক্স পিন। এটা কিন্তু ইজিভাবে একশো বিশ থেকে তিরিশ টাকা ইজিভাবে বিক্রি করতে পারেন এই মালটা। দেড়শো টাকা একশো বিশ টাকা বিক্রি করতে পারেন, আপনার কিনা কিন্তু আটচল্লিশ টাকা। এবার আমাদের এখানে আছে মাল্টিফ্লাগ, অসংখ্য মাল্টিফ্লাগ কালেকশন আছে, এক থেকে দেড়শো আইটেমের মাল্টিফ্লাগ আছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মুরগির ফার্মের কিছু মাল আছে দেখেন, এগুলো কিন্তু অনেক হেভি মাল। এই মালগুলো কিন্তু আমাদের কিনা পড়তেছে আপনার চোদ্দো টাকা ষোলো পয়সা, আপনি কিন্তু ইজিভাবে বিক্রি করতে পারেন পঁচিশ থেকে তিরিশ টাকা এটা এই মালটা। তো যাই হোক, আমাদের এখানে এছাড়াও আপনার যদি আরো ব্র্যান্ডের কোনো মাল লাগে তাহলে আমাদের কাছে কিন্তু বিআরবি, বিজলি, পাটেক্স, বিবিএস অল আইটেম নিয়ে কিন্তু আমরা বিজনেস করি। আমাদের নিজস্ব ব্র্যান্ডটা যে তা না, এটা হচ্ছে নামধারী ব্র্যান্ড, এটা হচ্ছে প্রচার হয়ে গেছে। তাদের সাথে কিন্তু দেখা গেছে আমাদের মালের সাথে তাদেরটাও রাখতে হয়, কারণ তারা কিন্তু আমাদেরটা না রাখলেও কোনো কিছু আসা যায় না, কারণ তাদের ব্র্যান্ডটা নাম হয়ে গেছে, কিন্তু আমাদের রাখতে হয়, কারণ যার যেটা লাগে তারা ওই মালটা নিতে পারবে। এরপর আমি তো এখানে দেখাইলামই। এরপর এই ডিবি বক্স আছে, মোটরের ডিবি সুইচ, এই মালগুলো কিন্তু আপনার একশো বিশ টাকা ইজিভাবে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন, কমপক্ষে না হলে হচ্ছে গিয়ে দুইশো থেকে আড়াইশো টাকা। যেরকম এই টু পিন প্লাগটা, এই মালটা কিন্তু আপনার নয় টাকা সামথিং, আপনার এটা হচ্ছে কি আপনার কিনা পড়তেছে পঁচিশ টাকা, বিশ থেকে পঁচিশ টাকা সেল করতে পারবেন। ইলেকট্রিকের আইটেম যদি আসলে বলতে যাই তাহলে এ টু জেড আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুইচ থেকে শুরু করে একদম স্ক্রু থেকে শুরু করে সকল ধরনের মালগুলো আমাদের কাছে নিতে পারবেন। আপনারা আশা করে আসবেন। আমাদের কিন্তু শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকে, শনি থেকে বৃহস্পতিবার খোলা, সকাল নয়টা থেকে আটটা পর্যন্ত।